তো সবাই কিন্তু জেনে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যারা গণতন্ত্রে পূজারী, যারা গণতন্ত্র প্রেমী, যারা মানবাধিকার প্রেমী, এই তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরই বিরোধী। তিনি হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক।
দাদা একেবারে। এছাড়াও যারা এই মুহূর্তে দাঁড়িয়ে উদ্বাস্তু হিন্দু আছে তাদের একাংশই এসআইআর আবহে কিন্তু আতঙ্কিত। তারা হিন্দু, কোথাও গিয়ে তাদের মধ্যে মতুয়া রয়েছে, রাজবংশী রয়েছে বা দলিত নিম্ন শ্রেণী যাদেরকে বলা হয়, তো তাদের জন্য BJP কি আলাদা করে কিছু করবে? তারা কিন্তু সত্যিই ভয়ে আছে। তাদের কাছে ভোটার আধার কার্ড অনেকের আছে, অনেকের কাছে নেই, অনেকের দু হাজার দুইয়ের ওই লিস্টের নামও নেই, কারণ তারপরে তাদের ভোটার কার্ড হয়েছিল। তো তারা এখন কি করবে? তারা এখন আতঙ্কিত।
বলছি আমি। প্রথম জায়গাটা হচ্ছে, আমি আগে যে কথাটা বললাম যে সেখানে মানুষের পিঠ ঠেকে গেছে, যারা এই সরকারি কর্মচারী, তিনি পুলিশ হোক বা রাজ্য সরকারি কর্মচারী, এই মুহূর্তে যিনি নির্বাচন কমিশনের আওতায় কাজ করছেন তার মালিকের নাম মমতা বন্দ্যোপাধ্যায় নয়, কেন্দ্রীয় নির্বাচন কমিশন। তাই তাদের নিরাপত্তা এবং দায়িত্ব নিয়ে তারা যাতে কাজ করতে পারেন সেটা দেখবার কাজ বিরোধী রাজনৈতিক দল BJP র নয়, একান্তভাবেই কেন্দ্রীয় নির্বাচন কমিশন, তারা স্বাধীন স্বায়ত্তশাসনে চলেন এবং তাদের ওপরে সম্মানীয় সুপ্রিম কোর্টও কিন্তু পুরোপুরি খবরদারি করতে পারে না। তো তাই তারা জানেন পশ্চিমবঙ্গের পরিবেশকে। দেখুন বারোটা রাজ্যে হচ্ছে, কোথাও কেউ কোনো আওয়াজ করছে? এবং এই বারোটা রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আইএনডিআইএ জোটের অনেকগুলো সরকার রয়েছে, তারাই কথা বলছে না। তার মানে তারা ভুয়ো হলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ভুয়ো ভোটে জেতা লোক নয়, তাই তারা এসআইআরটা নিয়ে এই অসভ্যতামি করছে না। তো যাই হোক, আর দ্বিতীয় ক্ষেত্রে জায়গা রইল যে যারা হিন্দুরা রয়েছেন, যারা ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে bangladesh থেকে এসেছেন, তাদের জন্য তো সরকারি বন্দোবস্ত রয়েছে। তাদের বিভ্রান্ত করছেন, যে কোনো মানুষকে আতঙ্ক তৈরি করছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল, একটা আতঙ্কের বাতাবরণ তৈরি করছেন। তাদের এত আতঙ্কিত হওয়ার তো কোনো কিছু নেই। তাদের জন্য ক্যাম্প হবে সরকারের পক্ষ থেকে, তাদের জন্য পদ্ধতি তৈরি হবে, তাদের আতঙ্কিত হওয়ার তো কোনো কারণ নেই।
কিন্তু ঠাকুরনগরের মানুষ তারা কোথাও গিয়ে BJP অর্থাৎ শান্তনু ঠাকুরের প্রতি ক্ষুব্ধ, কারণ তাদের থেকে হিন্দুত্বের সার্টিফিকেট নামক মতুয়া কার্ড দেওয়া হচ্ছে, যার বিনিময়ে ওই গরিব মানুষগুলোর থেকে একশো দুশো টাকার নেওয়া হচ্ছে, যাদের রোজগারই হয়তো তিনশো টাকা। তো এটা নিয়েও তারা ক্ষুব্ধ। এক্ষেত্রে BJP কি করছে?
দেখুন একটা কথা বলি, সেটা হচ্ছে যে পরিষ্কার মতো একটা সম্প্রদায় তাদের নিজস্ব ধর্মীয় আচার আচরণ এবং সংগঠনের জন্য তাদের ধর্মীয়ভাবে তারা আচার আচরণ অনুষ্ঠান করেন, সেখানে খাওয়া দাওয়া হয়, তাদের নাম গান হয় এবং সেখানে যারা মেম্বার হন তাদের পরিষ্কার একটা অনুদান দিতেই হয়। আজকের দিনে দাঁড়িয়ে ধরুন একশো টাকার জায়গা ধর্মীয় কারণে খুশি খুশি প্রচুর মানুষ দেন, সেটা সম্পূর্ণ একটা অন্য বিষয়, অন্য একটা জিনিস। সেটা প্রায় চলে, প্রায় হয় এবং তারা খুশিভাবেই তারা করেন। এর মমতা বন্দ্যোপাধ্যায় যে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করেছে তাতে কয়েকজনের মনের মধ্যে একটা অদ্ভুত জিনিস হয়েছে। সিআইএ ক্যাম্প নর্মালি তো রয়েছে, ওখানেও হচ্ছে, বিভিন্ন জায়গাতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশকে দিয়ে বিভিন্ন জায়গায় যাতে সিআইএ সিএএ ক্যাম্প না হতে পারে, অর্থাৎ ভারতবর্ষের আইন অনুযায়ী ভারতবর্ষের পার্শ্ববর্তী দেশগুলো যেখানে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দুরা নিপীড়িত হয়ে ভারতবর্ষের আশ্রয় ফিরে আসতে চাইছে নিজেদের পুরনো মাটিতে, এটা শুধুমাত্র নরেন্দ্র মোদীজির সময় এই ঘোষণা হয়েছে তা নয়, আমাদের ইতিহাস জানতে হবে। যখন মুসলিম লীগের ইচ্ছাকে কমিউনিস্ট পার্টি সাপোর্ট দিয়ে পাকিস্তান তৈরি করালো, সেই সময় থেকেই পণ্ডিত জওহরলাল নেহেরু আমাদের প্রধানমন্ত্রী এবং গান্ধীজি তারা সেই সময় বলেছিলেন যে যখন দেশভাগ বা এই ধরনের ঘটনাগুলো ঘটছে, আপনারা যে যেখানে থেকেছেন, কারণ ওদের ইচ্ছাতেই ইসলামিক কান্ট্রি তৈরি হয়েছিল, তারপর পরে আবার bangladesh তৈরি হলো, পূর্ব পাকিস্তান, সেখান থেকে bangladesh, ভাষা আন্দোলন ইত্যাদির মধ্যে দিয়ে। এই সময় মানুষজন, বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, অন্যরা, যখন দুটো মাটি ইসলামিক রাষ্ট্র হয়ে গেল, সেইখানে যারা সংখ্যালঘু তাদের ওপর অত্যাচার তৈরি হলো। এইখানে বহু CPIM এর যারা নেতারা রয়েছে, যারা পরিষ্কার বলেন যে আমরা bangladesh এর মানুষ, bangladesh এ থাকতাম, আমি জানি না যে তারা কেন bangladesh থেকে কোন উগ্র মৌলবাদে অত্যাচারিত হয়ে তাদের পশ্চিমবঙ্গে চলে আসতে হয়েছিল। সুজনবাবুরা এটা বারবার বলতে ভুলে যান কেন? আমার মনে হয় তারা বললে কত মানুষ জানতে পারবে যে সুজনবাবুদের, আমার দীপ্সিতা বোনদের, তাদের পুরো ফ্যামিলি গোষ্ঠী তাদের কেন চলে আসতে হয়েছিল, কে কাইটটা ফেলাইছিল, তারা বলেন না কেন জানি না। তারা ভাই ভাই বলেন, আমার খুব ভাল লাগে, দীপ্সিতা আমার হাওড়ারই মেয়ে, ভাল লাগে, কিন্তু এইটা চেপে যান কেন আমি জানি না। কাদের এটা কি ভোটের জন্য, কোনো ভোট পাওয়ার চেষ্টা? সেগুলো বালি, সেগুলো বালি। এই
কেন ওই ভোট কি শুধু মমতা বন্দ্যোপাধ্যায়?
না, এখনো পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে CPIM খেলা করবে ততক্ষণ ভোটের মালিক মমতা বন্দ্যোপাধ্যায়। CPIM খেলা থামিয়ে দিক, যেভাবে আরজি করে করেছিল,
ওই ভোট BJP চায় না,
কেন চাইবো না? না দিলে কি করব। অন্য
দিচ্ছে নাই বা কেন BJP কে তারা ভোট?
ওই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় দেখিয়েছে, CPIM ও তো ভয় দেখায় একই রকমভাবে, জুজু। এবার পশ্চিমবঙ্গে যদি কেউ বোকা হতে চায়, তারা ভারতবর্ষের অধিকাংশ রাজ্যে যেখানে BJP শাসিত, সেখানে যে ডেভেলপমেন্ট, সেখানে যে প্রজেক্ট, প্রত্যেকটা প্রজেক্ট, একটাও প্রজেক্ট BJP শাসিত সরকারের হিন্দুর জন্য রয়েছে, মুসলমানের জন্য নেই, কেউ দেখাতে পারবে না? দেখাতে পারবেন না। এই দিল্লিতে সরকার গঠন করতে কারা সাহায্য করলেন BJP কে? খুললাম খুললাম মুসলমান মানুষেরা, তারা প্রকাশ্যে জানিয়ে ভোট দিয়েছিলেন কংগ্রেসের বিরুদ্ধে, আম আদমি পার্টির বিরুদ্ধে, BJP কে ভোট দিয়েছিলেন। পশ্চিমবঙ্গে সেই অবস্থা রয়েছে। কে বলেছে মুসলমানেরা ভোট দেন না? যারা শিক্ষিত মুসলমান, যারা অন্যায়ের বিরুদ্ধে থাকা মুসলমান, তারা তো ভোট দেন, বেশ কয়েকজনই ভোট দেন, কিন্তু সংখ্যাটাকে তো বাড়তে হবে। সেই বাড়বার ক্ষেত্রে যেহেতু মুসলমান ভোটের মালিকানা একান্তভাবে CPIM এর হাতে ছিল, সেটা দখলদারি করে নেয় হচ্ছে তৃণমূল। তাই তৃণমূলের সঙ্গে তাদের একটা ভোট ভাগাভাগির প্রসঙ্গে তাই এখানে সিপিএম নেতারা, যাদের আড়ন ধোলাই দেওয়া হতো bangladesh এ, ওই কারণেই পরিষ্কার লুঙ্গির কাছে হেরে গিয়ে পায়জামারা পালিয়ে এসেছিল। তাই পায়জামা পরা এখানের বামপন্থী নেতারা এই মুসলমানদের ভোট পাওয়ার জন্য মুসলমানদের অত্যাচার কীভাবে তারা অত্যাচারিত হয়েছিল এই কথাটা লুকিয়ে যান, নিজের ইতিহাস লোকান, গোপাল পাঁঠার লোকান, তারা এখানে গ্রেট ক্যালকাটা কিলিং লোকান। আমার মনে হয় যে আজকে দিনে তারা যেভাবে অবস্থান করছেন, যদি এইভাবে তারা চলেন তারা আরও দিকভ্রান্ত হয়ে যাবেন। তারা জীবনে স্বাধীনতা দিবসে পতাকা তুলতো না, এদেশের জন্য যারা প্রাণ দিয়েছে তাদের সম্মানই করতো না, তারা অনুশীলন সমিতির বিপ্লবীদের সম্মান না করে চেয়ে গুয়ে ভরা। এবার কি নিয়ে তারা করতেন কে জানে। দেশের মানুষকে আমি হঠাৎ করে দেখলাম যে মীনাক্ষী দেবী ইনসাফ সভা করলেন, যে ইনসাফ মানেটা ইসলাম ধর্মের কথা, এবং অধিকাংশ বাঙালি হিন্দু বোঝেন, তিনি হঠাৎ ইনসানিয়াত নিয়ে ভারতের পতাকা তুললেন, যে পতাকা তারা জীবনে তুলতেন না। এই যে একটা কনফিউশনের খিচুড়ি তারা তৈরি করেছেন, এই খিচুড়িতে কিন্তু ডিম ভাজা মাছ ভাজা কিচ্ছু পড়ছে না, এটা আমরা খুব খারাপ লাগছে। তো যাই হোক, তারা কীভাবে খারাপ থাকবেন তাদের গণতান্ত্রিক ইচ্ছা, কিন্তু এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচাবার যে কাজটা করার চেষ্টা করছেন বিভিন্ন শাখা সংগঠন, পেহেলগাঁওতে পরিষ্কার পাকিস্তান ঢুকে শাঁখা সিঁদুর দেখে মেরে গেল, এরা এই সময় দাঁড়িয়ে মিছিল করতে শুরু করলো পাকিস্তানের উপর আক্রমণ নয়। কেন রে, পাকিস্তানকে জন্ম দিয়েছিলি বলে? ইতিহাস বলে, আমি তো বলছি না, সবাই জানে তো। মুসলিম লীগকে একটা চূড়ান্ত বড় সাপোর্ট তদানীন্তন কমিউনিস্ট পার্টি দিয়ে তবে পাকিস্তানের জন্ম হয়েছিল। আর এখানে হোসেন শাহ সুরাবর্দীদের প্রতি তাদের সমর্থন ছিল পূর্ব পাকিস্তান তৈরিতে অবিভক্ত বাংলাকে। তারা এখনও সেসব ছেড়ে বেরোতে পারছেন না কেন কে জানে। তো যাই হোক,
দাদা, আমি যে বিষয়টা বলছি যে এই যে সংখ্যালঘুদের ভোট আপনি যেটা বললেন যে BJP পায় না, trinamoolcongress তার দখল নিয়ে রেখেছে, এক মানে মোট হিন্দুদের ভোটেই BJP তাদের আসন সংখ্যা নিয়ে আসছে, যত যে আসন সংখ্যা তাদের এই মুহূর্তে আছে। এবং এসআইআর যদি হয়, এই উদ্বাস্তুদের বেশিরভাগটাই মতুয়া বলুন বা রাজবংশী বলুন, তাদের ভোট BJP র কাছেই পড়ে। তো এই এসআইআর হলে যদি তাদের ভোট কাটা যায় তাহলে BJP কিভাবে ক্ষমতায় আসবে রাজ্যে?
কাটা যাবেই না, আলোচনা তো নিষ্প্রয়োজন। এ CPIM এর পার্টি অফিসার মমতা বন্দ্যোপাধ্যায় চোর কমিটিতে আলোচনা হয় এসব, ভয় দেখা হোক, এই আর কি, এর বাইরে কোনো
মানে আপনি বলছেন তাদের কোনো ভয় নেই, কারণ তারা আতঙ্কিত। আমি নিজে গিয়েছিলাম সেই
কেন আতঙ্কটা তো তৈরি করা হচ্ছে। আপনারা দেখেননি মমতা বন্দ্যোপাধ্যায় তার কচি ভাইপো নেমে পড়েছে আতঙ্ক দেখাতে।
যমরাজ বাড়ির সামনে এসে ঘোরাঘুরি করছে, বয়স হয়ে গেছে নিরানব্বই।
এই trinamoolcongress ঠাকুরনগরে আবার অনশনও শুরু করেছে মতুয়াদের এই এসআইআর।
অনশন করলে ওদের চেহারা ভালো থাকবে। সারাদিন মানুষের ঝেড়ে এত খায়, অত খাওয়া ঠিক নয়, ওদের কানে চর্বি হয়ে গেছে।
মমতাবালা ঠাকুর মমতাবালা ঠাকুর অ্যানাউন্স করেছে যে।
দেখুন, ওদের মমতা বালা বলুন আর Mamata Banerjee বলুন না কেন, এক কেস, লোকের ঝাড়ো নিজে খাও।